Mohammed siraj কি দুর্দান্ত অসাধারণ বোলিং করলেন আজকে। ওয়েস্ট ইন্ডিজ এবং ভারতের মধ্যে টেস্ট সিরিজ চলছে, প্রথম ম্যাচেই Mohammed siraj কি দুর্দান্ত অসাধারণ বোলিং করলেন। মিয়া ভাইয়ের প্রথম ম্যাচেই ম্যাজিক শুরু, প্রথম ম্যাচেই 4 উইকেট নিয়ে নিলেন Mohammed siraj. কি দুর্দান্ত অসাধারণ বোলিং করলেন আজকে, প্রথম ম্যাচেই 4 উইকেট, অসাধারণ দুর্দান্ত বোলিং মোহাম্মদ সিরাজের। আমরা আবারও সেই পুরাতন Mohammed siraj পেয়ে গেলাম। আমরা যে ইংল্যান্ডের বিরুদ্ধে যে টেস্ট সিরিজ দেখেছিলাম, Mohammed siraj কিন্তু আমাদের জিতিয়েছিলেন, সেই Mohammed siraj কিন্তু আমরা আবারও দেখতে পেলাম আজকে। কি দুর্দান্ত অসাধারণ বোলিং করলেন এবং 162 রানে ওয়েস্ট ইন্ডিজকে প্রথম ইনিংসে গুড়িয়ে দেয়। 162 রানে বুমরা 3টে উইকেট নেয় এবং Mohammed siraj 4টে উইকেট। কি দুর্দান্ত অসাধারণ। কুলদীপ যাদব 2টি এবং ওয়াশিংটন সুন্দর 1টি। ওয়েস্ট ইন্ডিজকে 62 রানে খালাস করে দেয়। দুর্দান্ত অসাধারণ বোলিং করলেন মিয়া ভাই। সেই মিয়া ম্যাজিক আমরা আবারও দেখতে পেলাম ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে আহমেদাবাদ ক্রিকেট স্টেডিয়ামে। অসাধারণ দুর্দান্ত বোলিং করলেন Mohammed siraj. মোহাম্মদ সিরাজের ফ্যান হয়ে থাকলে লাইক কমেন্ট করে যাবেন।